নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে যে সমস্ত শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য। যুবশ্রী প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছে কিন্তু বাইশে সেপ্টেম্বর মে মাসের টাকা। তো এখনও কিন্তু বাকি রয়েছে আরও এক মাসের টাকা, অর্থাৎ জুন মাসের এক হাজার পাঁচশো টাকা। তো এই জুন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে? এছাড়াও যুবশ্রী প্রকল্পের জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য Annexure-iii ফর্ম ফিল আপের নোটিশ ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো নোটিশে দেখো বলা হয়েছে কিন্তু যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী আটই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে দুই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই Annexure-iii ফর্মটি অনলাইনে সাবমিট Annexure-iii লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে employment bank W B dot gov dot in এখানে পাওয়া যাবে। Annexure-iii form fill up করার জন্য কিন্তু অপশান দেওয়া হয়েছে, দেখো লেখাই রয়েছে এখানে সাবমিট Annexure-iii। তো এখানে কিন্তু এখনও লিঙ্ক অ্যাক্টিভেট হয়নি। তো লিঙ্কে ক্লিক করার পরে দেখো লেখা রয়েছে submission of annexure three will start from আট অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ আটই অক্টোবর কিন্তু এই লিঙ্কটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তখন তোমরা কিন্তু যুবশ্রী প্রকল্পের annexure three form fill up করতে পারবে। তো এবার প্রশ্ন হলো যে Annexure-iii form fill up করার সময় কোর্সের ডিউরেশন অর্থাৎ স্টার্ট ডেট এবং এন্ড ডেট কী লিখতে হবে। তোমরা মনে রাখবে স্টার্ট ডেট লিখতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এবং এন্ড ডেট লিখতে হবে তিরিশেই জুন দু হাজার পঁচিশ। এবার মূল কথা হলো যে যুবশ্রী প্রকল্পের জুন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে। তো এই বিষয়ে আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে এই সপ্তাহের মধ্যেই তোমাদের কিন্তু আরও এক মাসের অর্থাৎ জুন মাসের যে বাকি ছিল টাকাটা সেটা কিন্তু দেওয়া হতে পারে, অর্থাৎ পুজোর আগেই কিন্তু টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে জুলাই মাসের টাকা এবং আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া হবে। তোমাদের বলতে চাই, যেহেতু এখনও Annexure-iii form fill up শুরু হয়নি, অর্থাৎ শুরু হচ্ছে আটই অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত চলবে। তো এই Annexure-iii form fill up হওয়ার পরে তোমাদের ফর্মগুলোকে কিন্তু করা হবে ভেরিফিকেশান। তো ভেরিফিকেশান হওয়ার পরে যাদের স্ট্যাটাসে দেখাবে লাইভ কেস, তারাই কিন্তু জুলাই থেকে ডিসেম্বর মাসের টাকা পাবে।
আর যাদের দেখাবে not live case, তারা কিন্তু জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাবে না। আর যে সকল উপভোক্তারা দু হাজার পঁচিশ সালে নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং annexure two form fill up করেছিলে এবং যাদের এখন দেখাচ্ছে ওয়েটিং নাম্বার, এটা কিন্তু আস্তে আস্তে কমবে। অর্থাৎ যারা নতুন রয়েছে তাদের কিন্তু টাকা দেওয়া হতে পারে নভেম্বর মাস থেকে, এরকমটা কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যখন ওই শুরু হবে annexure three form fill up, তখন কিন্তু এই চ্যানেলের মাধ্যমে ভিডিও করে দেখানো হবে কিভাবে এই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি সঠিকভাবে করতে হয়। তো বন্ধুরা, সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনেকেই কিন্তু এই annexure three form fill up করার সময় ভুল করে, যার কারণে কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।